আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একদিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দরজায় এক ভিক্ষুক ভিক্ষা চাইলে তিনি সামান্য কিছু দান করে ভিক্ষুককে বিদায় দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা, ভিক্ষুককে গনিয়া কখনো ভিক্ষা দেবে না, তাহলে আল্লাহ পাক তোমাকে গুনিয়ে নেকি দান করবেন। বেশি করে দান করো, আল্লাহ পাকও তোমাকে বেশি নেকি দান করবেন। একদিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের দরবারে মুনাজাত করছিলেন, আয় আল্লাহ, আমাকে মিসকিন করে রাখো, মিসকিন অবস্থায় আমাকে মৃত্যু দান করো এবং হাসরের মাঠে আমাকে মিসকিনদের দলভুক্ত করিও। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মিসকিন ধনীদের অপেক্ষা পাঁচশত বছর পূর্বে বেহেশতে যাবে। হে আয়েশা, সামান্য একটু খেজুর টুকরা হলেও মিসকিনকে দান করো, কখনো খালি হাতে ফিরিয়ে দিও না। তাদেরকে ভালোভাবে এবং নিজ পাশে আশ্রয় দাও। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন ধনবান ব্যক্তি। ব্যবসায় তার বহুত আয় ছিল। তার পিতার গৃহে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো সময়ই অভাব অনটন দেখেননি, কিন্তু স্বামীর গৃহে গমন করেই তিনি তা মর্মে মর্মে অনুভব করেছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকবার জন্য যে গৃহখানা লাভ করেছিলেন তা ছিল ছয় হাত প্রস্থ এবং সাত হাত দৈর্ঘ্য। দেওয়াল ছিল মাটির তৈরি আর ছাদের আবরণ ছিল খেজুর পাতার। বাইরের দিকে ঘরের একটি মাত্র দরজা ছিল। একখানা কাঠ দ্বারা দরজার কপাটের কাজ চলত। পর্দা হিসেবে একখানা কম্বল দরজায় ঝুলিয়ে রাখা হতো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ হাতেই আটা পিষতেন। একদিন আটা পিষতে পিষতে তিনি ঘুমিয়ে পড়লেন। এদিকে প্রতিবেশীরা বকরি টুকরে আটা খেয়ে চলে যায়। যতদিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পত্নী সাউদা ও আয়েশা এই দুইজনই ছিলেন, ততদিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালাক্রমে তাদের ঘরে রাত্রি যাপন করতেন।
পরে যখন উম্মুল মুমিনদের সংখ্যা বেড়ে গেল, তখন হজরত সাউদা বার্ধক্যের কারণে নিজের অংশ হজরত আয়েশাকে ছেড়ে দিলেন। ফলে নয় রাত্রির মধ্যে তিনি দুই রাত্রি হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গৃহে অবস্থান করতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আল্লাহ পাকের শোকর আদায় করি, আমি রসুলের স্ত্রীদের মধ্যে সর্বাধিক প্রিয়তমা স্ত্রী। আমার পিতা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরুষদের মধ্যে রসুলের সর্বাধিক প্রিয়। আমার কুমারী অবস্থায় রসুলে পাক আমাকে বিবাহ করেছেন। নাবালক অবস্থায় আমার বিবাহ হয়। ওহীর মাধ্যমে বিবাহের হুকুম লাভ হয়েছিল। আমার শানে কুরআন নাজিল হয়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর পূর্বে আমার গৃহে অবস্থান করেছেন। আমার চাবানো মেসওয়াককে সুন্নত পালন করেছেন। আমার গৃহে তাকে দাফন করা হয়েছে। আমার গৃহে রসুলের প্রতি ওহী নাজিল হয়েছে। আমি জিবরাইল আলাইহিসসালামকে স্বচক্ষে দেখেছি। ইহা শুনে হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আদরের কন্যা। তার মা উম্মে রুমান, যাকে স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরে নামিয়েছিলেন। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খুশি কামনা করতেন, তার মন জয় করার চেষ্টা করে থাকতেন। সাহাবায়ে কেরামগণও তার খুশি কামনা করতেন, তার জন্যই হাদিয়া প্রেরণ করতেন। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রশংসা করতেন। কেউ তাকে কষ্ট দিলে তিনি কষ্ট অনুভব করতেন, তাকে কষ্ট না দেওয়ার জন্য নসিহত করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শেষ জীবনে সমগ্র ইসলামী রাষ্ট্র হতে তার দরবারে সদা সর্বদা নানা প্রকার খাদ্য সামগ্রী ও মূল্যবান উপঢৌকন তার খেদমতে পেশ করে লাগল।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা আপন প্রয়োজনে ব্যয় না করে বায়তুল মালে, রাজভাণ্ডারে জমা করে দিলেন। স্বামীর ইচ্ছাকৃত অভাব ও ধনের প্রতি অনীহা দেখে হজরত আয়েশা বিন্দুমাত্র মনঃক্ষুণ্ণ হতেন না। কত সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে অনেক বিলাস্যদ্রব্য বহু রাজা বাদশাহর কাছ হতে উপঢৌকন হিসেবে আসত। হজরত আয়েশা ক্ষণিকের জন্যও ঐসব দ্রব্যের মোহে আকৃষ্ট হননি, এমনকি তা ব্যবহার করার ভাবনাও তার মনে দোলা দিতে পারেনি।